Sipra Majumdar daily ব্লগের পক্ষ থেকে আমি শিপ্রা মজুমদার। আজকে আমি আরেকটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। এবার এখন থেকে দেখতে থাকো আমি কি বানাতে চলেছি আর কি কি Ingredients আমার লাগছে।
দেখো, আমি ধনে পাতা নিয়ে নিয়েছি এক মুঠো, আর পালং শাক নিয়ে নিয়েছি এক মুঠোর একটু বেশি, আর রসুন নিয়েছি 15-16 কোয়া, আর 1 ইঞ্চির মতো আদা খোসা ছাড়িয়ে নিয়েছি, আর 5খানা কাঁচা লঙ্কা। এই দিয়ে তোমাদেরকে একটা রেসিপি করে আজকে দেখাবো। কড়াইতে দেখো জল বসিয়ে দিয়েছি, ফুটে উঠেছে। ওর মধ্যে 1 চামচ নুন দিয়ে দিলাম আর 1 চামচ চিনি দিয়ে দিলাম। নুন আর চিনিটা ভালো করে ফুটে উঠেছে। এবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিলাম একটুখানি। এবার যে পালং শাকগুলো রেখেছিলাম সেইগুলো দিয়ে দিলাম। পালং শাকের কালার যাতে চেঞ্জ না হয় তাই জন্য চিনি আর নুন দিয়ে যদি গরম জলে একটুখানি ভাপ দিয়ে নেওয়া হয় তাহলে অ্যাজ it is এক কালারই থাকে। পালং শাকে যে কোনো রান্নাতে যদি রং পরিবর্তন করতে না চাও তাহলে এই টিপসটা ফলো করতে পারো। সুন্দর করে ফুটে উঠেছে। এরপরে আমি গ্যাসটাকে অফ করে দিলাম। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার জল থেকে পালং শাকগুলোকে উঠিয়ে রাখতে হবে বাটিতে। জলটাকে আমরা অন্য কাজেও ব্যবহার করতে পারি, কিন্তু এখন যেহেতু এই আইটেমটা রান্না করা হবে তাই এই জলটা এখন আপাতত লাগবে না। পালং শাক সেদ্ধ হয়ে গেছে। এরপরে করতে হবে, ফ্রিজ থেকে ঠান্ডা জল দিতে হবে। তাহলে জলটা মানে পালং শাকের যে কালারটা ঠান্ডা জল পেয়ে একদম একই থাকবে, কোনো রকম চেঞ্জ আসবে না। সঙ্গে সঙ্গে ঠান্ডা জল ঢেলে দেবে।
তারপর দেখো একটা বাটিতে ওই ধনে পাতাগুলোকে একটু পিস করে নিয়েছি। আর মিক্সিং জারে পালং শাক সেদ্ধ আর এক মুঠো ধনে পাতা নিয়ে নিলাম আর 5খানা কাঁচা লঙ্কা দিয়ে এটা পেস্ট করে নেব। ঢাকনাটা দিয়ে দিলাম। এবারে এটাকে আমি পেস্ট করে নেবো সুন্দর করে, মিহি পেস্ট করতে হবে। দেখো কেমন সুন্দর একটা পেস্ট হয়েছে, কালারটা কত সুন্দর, একদম সবুজ। আর একটা কাচের বাটিতে আমি দই সুন্দর করে ফেটিয়ে রেখেছি, এর ভেতর যেন কোনো দানা না থাকে, এইভাবে ফেটিয়ে নিতে হবে। আমি আজকে তোমাদেরকে দেখাবো পালং ধনেপাতা দিয়ে চিকেন, palokdhoniachicken। আমি মাংস ভালো করে ধুয়ে নিয়ে তার মধ্যে 2 চামচের মতন ধনে জিরের গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ গরম মশলা দিয়ে দিলাম। এই গরম মশলাটা এটা আমার হাতের তৈরি। আর ফেটানো দইটাও দিয়ে দিলাম। এবার হালকা হাতে মেখে নিতে হবে মাংসটা, দই দিয়ে আর মশলা দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। এই চিকেনের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে থাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদেরকে অনুরোধ করলাম। তোমরা পরপর দেখতে থাকো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর দিয়ে দিলাম উঁচু উঁচু 1 চামচ রসুন আর আদা বাটা। এটা দিয়ে মেখে রাখা মাংসটাকে আরেকবার সুন্দর করে মেখে নিলাম। রেস্টুরেন্টের স্বাদ পেতে হলে বাড়িতে ঠিক এইভাবে তৈরি করে আমরা খেতেই পারি। আমার প্রতিটা টিপস তোমরা ফলো করো। এবারে আমি সাদা তেল নিয়ে নিলাম, সানফ্লাওয়ার সাদা তেল, ইঞ্জিনের পরিমাণ মতো সাদা তেল নিয়ে নিলাম।
ননস্টিক কড়াইতে আমি সাদা তেল বেশ কিছুটা নিলাম, খুব বেশি না নিলেও চলবে, যেহেতু দই মাখানো আছে, খুব বেশি তেলের দরকার নেই। আমি প্রায় আধা ঘন্টা খানেক মাংসটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। এবার পুরো মাংসটাকে আস্তে আস্তে ঢেলে দিচ্ছি। এই সময় আঁচটা একটুখানি মিডিয়াম রাখতে হবে, খুব বেশি আঁচ দেওয়া চলবে না। যতক্ষণ না মাংস থেকে জল বেরিয়ে যায় ততক্ষণ পর্যন্ত আমাকে মিডিয়াম আঁচটা রাখতে হবে। এরপর আমি একটা ঢাকনা দিয়ে রাখলাম। দেখো মাংস থেকে বেশ খানিকটা জল বেরিয়ে এসছে। এরপরে কিন্তু আঁচটাকে বাড়িয়ে দিতে হবে, ওপর নিচ সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এরপরে আমি 2 চামচ লবণ দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু কোনো হলুদ চলবে না। ইচ্ছা করলে তোমরা দিতে পারো হলুদ, লাল লঙ্কার গুঁড়ো দিতে পারো, কিন্তু আমি এই মাংস রেসিপিটাতে দিচ্ছি না। দেখো প্রচুর জল বেরিয়ে এসছে। এবারে আমি একটা পেঁয়াজকে মোটা মোটা করে কেটে নিয়ে ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে মোটা মোটা করে ছড়িয়ে দিয়েছি। পেঁয়াজটাকে তোমরা ইচ্ছা করলে আগেও ভেজে নিতে পারো, কিন্তু এইভাবে রান্না করলে পেঁয়াজগুলো যখন মুখে পড়ে তখন নুন, মিষ্টি, টক একটা সুন্দর টেস্ট আসে। এই জন্য আমি পেঁয়াজটাকে পরে দিই। দেখো যে জলটা বেরিয়েছিল সেটা অনেকটা শুকিয়ে এসছে। যখন এরকম পর্যায়ে হবে, এই পর্যায়ে তোমাদেরকে রাখতে হবে, খুব বেশি যেন ঝোল থাকে না। মাংসটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, তোমরা দেখে বুঝতে পারছো। এরপরে যে পালং শাক, ধনে পাতা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি।
হাতে করেই দিয়ে দিলাম, ঝাঁকিয়ে দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু যেহেতু পড়লো না তাই আমি একটু হাতে করেই দিয়ে দিলাম। আর মিক্সি জারটা থেকে একটু জল দিয়ে সেই জলটাও ধুয়ে দিয়ে দিলাম। এবার হালকা হাতে সুন্দর করে ওপর নিচ করে রান্না করে নিতে হবে। তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, এইভাবে একবার তোমরা ধনিয়া palokchicken খেয়ে দেখো। আমি হলফ করে বলতে পারি এর টেস্ট কিন্তু তোমরা সবসময় মনে রাখবে, আর যতবার খেতে ইচ্ছা করবে বানিয়ে খেতে তোমাদের একটুও কষ্ট হবে না, বারবার খেতে ইচ্ছা করবে, এত সুন্দর টেস্ট হয়। দেখো মাংসটা ভালো করে কষে এসছে, আর ধনিয়া পাতা আর পালং শাকটাও সুন্দর সেদ্ধ হয়ে গেছে, রঙটা সুন্দর বেরিয়ে এসছে। দেখো আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো, তোমরা আমাকে অবশ্যই কমেন্টস করে জানিও। আর এইভাবে আরেকবার বললাম তৈরি করে খেও। তাহলে আজ এই পর্যন্ত রাখি, পরের এপিসোডে আবার দেখা হবে, কেমন? টাটা।